আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আজকে আপনাদের জন্য স্পেশাল ঈদ গিফট অফার নিয়ে। হ্যাঁ, আপনারা এই ঈদ গিফট অফারটা জানতে হলে আপনি পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। এটা হচ্ছে আমাদের address, Mumtaz collection online shop, imo WhatsApp number দেয়া, বিল্ডিং নাম্বার 1, ফ্লোর 3, শপ নাম্বার 53/3, সেজান পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনী চক সুপার মার্কেট। একে আপনাদেরকে সব কিছু খুলে দেখাচ্ছি। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার আঙুর কালারের মধ্যে। এটা ফুল বডিটা কিন্তু এই যে দেখেন, ফুল বডিটা ডলার বসানো কাজ করা আছে ফুল বডিটাতে। আর এগুলা লেন্থ পাবেন হচ্ছে 45 প্লাস। এটা পুরোটা বডিতেই কিন্তু কাজ করা আছে, বডির নিচে পাইপিং করা আছে। আর এই যেটা হচ্ছে আপনার হাতাটা পাবেন 19 ইঞ্চি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পাবেন, <coughs> জামার ব্যাক পোর্শনটা এটা হচ্ছে নিচের। আর প্রত্যেকটা হাতারই কিন্তু 19 ইঞ্চি হাতা হবে, 45 প্লাস হচ্ছে জামার লেন্থ হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি কি পাচ্ছেন, প্রত্যেকটার সাথে এই যে 100% কটনের 2.5 গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন, 100% কটনের। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু প্রপার 5 হাতের ওড়না হবে, প্রপার 5 হাতের ওড়না। আর ওড়নার চারো সাইডে কিন্তু এই যে এরকম ক্রুশের কাজ করা পাবেন, এগুলো ওড়নার চারো সাইডে এরকম ক্রুশের কাজ করা পাবেন। তো যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আর এটার প্রাইসটাই কিন্তু আমরা দিচ্ছি ঈদ গিফট অফারে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এটার মধ্যে আরও একটা কালার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যেগুলো আপনার ঈদ গিফট অফার পাচ্ছেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, অনলি অফার প্রাইসে, এই সুন্দর ধামাকাদার অফার প্রাইসে। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। আর এগুলো কাপড় কিন্তু 100% কোয়ালিটি হবে, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যে সুন্নতি ওড়না, 5 হাতের ওড়না পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। আরও একটা হিটলিস্ট ডিজাইন, যেটা হচ্ছে পুরোটা বডিতে পাচ্ছেন কি, পুরোটা বডিতে পাচ্ছেন হচ্ছে কারচুপি কাজ করা, সম্পূর্ণ হাতের কাজের কারচুপি কাজ করা, ফুল রেডের মধ্যে। আর প্রত্যেকটাই কিন্তু ফুল কাজ করে, যে দেখছেন সিকোয়েন্স দিয়ে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু হাতের কাজের, হাতের কাজের বিধাই কিন্তু এরকম। এটা কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন হাতের কাজের, মাত্র 1050 টাকা দিচ্ছি, মাত্র 1050 টাকা দিচ্ছি। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলায় 495টা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রপার 5 হাতের ওড়না পাবেন, প্রপার 5 হাতের ওড়না। প্রাইস মাত্র কত মামা?
1050 টাকা।
মাত্র 1050 টাকা। এটা কি ঈদ গিফট না মামা?
জি, ঈদ গিফট অফ।
ঈদ গিফট অফার পাচ্ছেন, ঈদ গিফট অফার। এটার মধ্যে একটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে প্রপার টোটাল দুইটা কালার, একটা হচ্ছে রেড মেরুন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন আর দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। নিজের সালোয়ার প্রপার 100% কটনের। আমরা বলবো যে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টগুলো চেক করে নেবেন, যদি ভালো লাগে প্রোডাক্ট পিক করবেন, ভালো না লাগলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
সমস্যা নেই, যে কোনো প্রবলেম আপনারা আপনাদের মন্তব্য আমাদের জানতে পারেন। মাত্র ১০৫০ টাকা। এই যে দেখেন আরও একটা ধামাকাদার কালেকশন। এই যে দেখেন এটার যে পুরোটা গলায় যে কাজ, ফুল বডিতে কি জরি সুতা দিয়ে কাজ, স্টোন করা কাজ। এই যে পুরোটা বডিতে আপনার এরকম ছিটানো ছিটানো কাজ আছে। ইভেন হচ্ছে জামার যে নিচটা আছে সেই নিচটাতে কিন্তু পুরোটা হচ্ছে পিটানো কাজ পাচ্ছেন, পুরোটা পিটানো কাজ। মানে অফার প্রাইস দিচ্ছি দেখলে যে আপনাদেরকে নর্মাল যেন তেন জিনিস দিব সেটা পাবেন না, এটা হচ্ছে ফুল কোয়ালিটি ফুল পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি লেসের কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা। এই যে এটার সাথে একটা আড়াই গজের সালোয়ার পাবেন, 100% কটনের কোয়ালিটি ফুল সালোয়ার পাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো বডিতেই কিন্তু ওড়নার পুরোটা বডিতে হচ্ছে আপনার জড়ি দিয়ে কাজ করা আছে। আর চারো সাইডে কিন্তু এরকম লেস করা থাকবে, চারো সাইডে এরকম লেস করা থাকবে। আর রেগুলার প্রাইস পাচ্ছেন মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকায় ধামাকাদার প্রাইসে পাচ্ছেন। যার যেখান থেকে লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। মধ্যে যে আরেকটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটারও কিন্তু সেম অবস্থা। এটাতে হচ্ছে আপনার এই যে দেখেন ফুল বডিটা দেখেন, জাস্ট কাজ করা হবে। মাত্র কত মামা? মাত্র ১০৫০ টাকা পাবেন।
১০৫০ টাকা।
দেখেন ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। মাত্র ১০৫০ টাকা। এবং এই কালেকশনটা দেখেন জাস্ট ওয়াও, পুরাটা গলাটার মধ্যে দেখেন পিটানো কাজ, পুরাটা গলা পিটানো কাজ। আর কাপড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন। এইটার কিন্তু বেশি কোয়ান্টিটি নাই, এটা সীমিত কোয়ান্টিটি আছে। যার যত কোয়ান্টিটি লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সীমিত কোয়ান্টিটিতে আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর ওড়না কিন্তু পাবেন প্রপার ২.৫ হাত বাই ৫ হাতের ওড়না পাবেন। এই যে দেখেন প্রপার ২.৫ হাত বাই ৫ হাতের ওড়না পাবেন। এই যে আর ওড়নার চারো সাইডে কিন্তু আপনারা কি পাচ্ছেন, ওড়নার চারো সাইডে এই যে ক্রুশের কাজ করা পাচ্ছেন, ওড়নার চারো সাইডে ক্রুশের কাজ করা পাচ্ছেন। এই যে ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০। এবং আজকের ভিডিওর যে শেষ কালেকশনটা সেটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে। এই যে ফুল বডিতে কাজ পাবেন, পুরোটা দেখছেন, জাস্ট দেখেন। এগুলো কিন্তু জামার নিচটাতে কি পাইপিং করা আছে, জামার নিচটাতে পাইপিং করা আছে। তো যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, মাত্র ১০৫০ টাকা, মাত্র ১০৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ার, প্রপার আড়াই গজের সালোয়ার। আর ওড়না কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ নামাজি ওড়না হবে, প্রত্যেকটা নামাজি ওড়না হবে, ২.৫ হাত বাই ৫ হাতের ওড়না হবে। আর অন্য চারো সাইডে কিন্তু এই যে ক্রুশের কাজ করা হবে, অন্য চারো সাইডে ক্রুশের কাজ করা হবে। তো ১০৫০ টাকায় আমরা দিচ্ছি ঈদ গিফট অফার। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেল হচ্ছে Ahmed Nir, সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা পেজ আছে মুমতাজ কালেকশন, এটাও সবাই ফলো, লাইক, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।